নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো রাজ্যের খবরের দিকে, যেখানে সংবিধান গৌরব অভিযান চলছে বিজেপির পক্ষ থেকে এক পক্ষব্যাপী, এবং এই এক পক্ষ কালব্যাপী বিজেপির এই সংবিধান গৌরব অভিযানের অঙ্গ হিসাবে আজকে 6 agartala মণ্ডলের উদ্যোগে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনেরা। তবে আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্যের, শুনুন।
কিন্তু ভারতবর্ষ স্বাধীনতার পর আমরা তো স্বাধীন হয়েছি, কিন্তু ভারতবর্ষ কিভাবে চলবে, কোন তত্ত্বের ভিত্তিতে ভারতের মানুষ পরিচালিত হবে, ভারতের প্রশাসন পরিচালিত হবে, এবং সেই প্রয়োজনীয়তা নিরিখে সংবিধানের খসড়া থেকে শুরু করে সংবিধান প্রণয়ন বাবা সাহেব আম্বেদকরের সবচেয়ে বড় ভূমিকা ছিল। এবং কেন আমরা এখানে উপস্থিত হয়েছি, কেন প্রয়োজন পড়েছে যে বাবা সাহেব আম্বেদকর, আজকের দিনে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মনে কি প্রশ্নে জাগে না যে বাবা সাহেব?
আপনারা শুনলেন আজকে বক্তব্য সংশ্লিষ্ট সদর শহর জেলার বিজেপি সভাপতির পক্ষ থেকে। তবে আজকে একদিকে সংবিধান গৌরব অভিযানের অঙ্গ হিসেবে চলল বিশেষ কর্মসূচি, অন্যদিকে আজ নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হয় অনুষ্ঠানের মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।